মাইকেল জ্যাকসনকে নিয়ে একি বললেন তার মেয়ে। বিশ্বের জনপ্রিয় সঙ্গীত শিল্পী মাইকেল জ্যাকসনের একমাত্র মেয়ে প্যারিস জ্যাকসন বিশ্বাস করেন তার বাবাকে হত্যা করা হয়েছে। রোলিং স্টোন ম্যাগাজিনে দেওয়া প্রথমবারের মতো একান্ত সাক্ষাৎকারে প্যারিস জ্যাকসন বলেছেন, দুই হাজার নয় সালে মাইকেল জ্যাকসনের মৃত্যুর বিষয়টি ছিল একটি ষড়যন্ত্র। দুই হাজার নয় সালে অতিরিক্ত মাত্রায় ব্যথানাশক ওষুধ সেবনের ফলে হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছিল মাইকেল জ্যাকসনের। পরে অনিচ্ছাকৃত মানবহত্যার অভিযোগে তার চিকিৎসক কনরাড মারেকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। সে সময় প্যারিসের বয়স ছিল মাত্র এগারো বছর। তবে প্যারিস বলছেন, এর পেছনে আরো অনেক ঘটনা রয়েছে। তিনি প্রায়ই ইঙ্গিত দিতেন যে তার পেছনে অনেক মানুষ লেগে আছেন। এক পর্যায়ে তিনি বলতেন, ওরা একদিন আমাকে মেরে ফেলবে। মাইকেল জ্যাকসনকে হত্যা করা হয়েছে কিনা সাক্ষাৎকার গ্রহণকারী জানতে চাইলে প্যারিস জ্যাকসন উত্তর দেন, অবশ্যই, কারণ এটাই সত্যি। সবগুলো তীর ওদিকেই নির্দেশ করে। এটা যেন কনস্পাইরেসি থিওরির মতো একটা ব্যাপার। তবে তার সব ভক্ত আর পরিবারের সবাই জানে এটা ছিল একটি ষড়যন্ত্র। প্যারিস জ্যাকসন বলেছেন, অনেকেই তার বাবার মৃত্যু চাইতো, তাদের বিচারের আওতায় আনতে এখন তিনি দাবার চাল দিতে যাচ্ছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এই ওয়েবসে।